ছোট ছোট সিঙ্গারা রেস্টুরেন্টে খেতে কত মজা লাগে আর এত সহজভাবে বানানো যায়, এই ভিডিওটা না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। চলুন তাহলে recipe তে চলে যায় আর খুব সহজভাবে ভাজও দেখিয়ে দেবো আপনাদের। প্রথমে 1 কাপ ময়দা নিলাম, তার মধ্যে হচ্ছে একটু কালিজিরা নিলাম আর লবণ নিলাম। শুকনো উপকরণগুলো খুব সুন্দরভাবে মিক্স করব। মিক্স করার পর এটার মধ্যে হচ্ছে 2 টেবিল চামচের মতো 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দেব। তারপর হচ্ছে পানি দিয়ে দেবো। পানি দিয়ে একটা একটু শক্তও না নরমও না এরকম একটা ডো বানিয়ে ফেলবো। দেখেন এই টাইপের অনেকটা। আমার ডোটা একটু নরম হয়ে গিয়েছিল, আপনারা একটু শক্ত ডো বানাবেন। দেখেন তারপরে হচ্ছে এটার ভিতরে পুরটা বানাবো। প্রথমে হচ্ছে প্যানে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। অনেকক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে কেটে রাখা আলু দিয়ে দিলাম, ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো। তারপর এটাকে আবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর একটু লবণ দিয়ে দেবো কিছুক্ষণ পর। দেখেন লবণ দিয়ে তারপরে হচ্ছে এটার মধ্যে হচ্ছে আবার হচ্ছে নাড়াচাড়া করব। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে হচ্ছে সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিব। এই আলুটা দিলে হয় কি একদম খুব সুন্দর একটা সফট একটা ডো হয়। দেখেন কত সুন্দর একটা সফট do হলো। নাহলে আলুগুলো একদম হচ্ছে খোঁচা খোঁচা টাইপের, মানে একদম ইয়া হয়ে থাকে। যাই হোক, তারপর হচ্ছে শুকনো শুকনো হয়ে থাকে, ভেজা ভেজা ডো হয় না। তারপরে এর মধ্যে জিরা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে আবার নাড়াচাড়া করব। তারপর এটাকে আরেকটু রান্না করে 2 থেকে 3 মিনিট রান্না করব। রান্না করে যখন এরকম ঝুরঝুরা হয়ে যাবে, মাখো মাখো হয়ে যাবে, তারপর এর মধ্যে হচ্ছে কিছু ধনে পাতা কুচি দিয়ে দেব। দেখেন ধনে পাতা কুচি দেওয়ার পর আবার একটু রান্না করতে হবে। একটু হালকা 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে উঠিয়ে নিতে হবে। তারপর আমরা চলে যাই ডোটার মধ্যে। ডোটা দেখেন আবার একটু সফট করতে হবে। 10 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এটাকে হচ্ছে আবার মথে নেব। মথে নিয়ে একটা রুটি বানাবো গোল করে, যেরকম পাতলা আমরা রুটি খাই ঠিক এরকম একটা রুটি বানাবো। দেখেন আমরা অনেকেই হচ্ছে সিঙ্গারা ভাজ দিতে পাই না। আজকে আপনাদের অনেক সহজভাবে কিভাবে সিঙ্গারা ভাজ দিয়ে সিঙ্গারা বানানো যায় সেটাই আপনাদের দেখাবো। দেখেন প্রথমে হচ্ছে একটা বড় একটা গোল রুটি বানিয়ে নিয়েছি। তারপর ছুরির সাহায্যে এটাকে হচ্ছে কেটে নিচ্ছি। যেভাবে আমি দেখাচ্ছি ঠিক এভাবে আপনারা কেটে নেবেন। দেখেন আমি কেটে নিলাম। এই সিঙ্গারাগুলো কিন্তু ছোট ছোট সিঙ্গারাগুলো কিন্তু খেতে অনেক ক্রিস্পি এবং খুব মজা লাগে বড় সিঙ্গারা থেকেও। তারপর প্রত্যেকটা বাগে পুর দিয়ে দিব ভিতরে। দেখেন পুরটা হচ্ছে আবার দেখেন পিছন থেকে ভাঁজ করে তারপরে সামনে পিছনে দিয়ে দেখেন যেভাবে ভাঁজ করছে ঠিক এভাবে ভাঁজ করে নেবেন।
দেখেন কি সুন্দর ভাজ হয়ে যাচ্ছে। পিছন থেকে ভাঁজ করে সামনের দিকে আবার ভাঁজ করে দেব। দেখেন এখন ডুবো তেলে ভেজে নেব মিডিয়াম হিটে, একদম ডুবো তেলে ভাজতে হবে। আর এই সিঙ্গারাগুলো, এই ছোটো ছোটো সিঙ্গারাগুলো যেমন ক্রিস্পি তেমন টেস্টি। একবার বানিয়ে দেখেন, আর কখনো বাজার থেকে কিনে খেতে ইচ্ছা করবে না। বাজারেরগুলো তো এত টেস্টি হয় না, নিজে আর হেলদি হয় না। আর নিজে বানানো জিনিসগুলো খুবই হেলদি এবং টেস্টি হয়। দেখেন কি সুন্দর কালার আসছে। যখন দুপাশে হচ্ছে ব্রাউন কালার চলে আসবে তখন হচ্ছে এটাকে উঠিয়ে নেবেন। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। দেখেন কত সুন্দর একটা হয়েছে। বাচ্চারা থেকে শুরু করে বড়রা সবাই পছন্দ করবে। এত মজার আর এত ক্রিস্পি, বিকালের আড্ডায় তো জমে উঠবে। ধন্যবাদ।